সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। তোমাদের আর মাধ্যমিক পরীক্ষার বেশি সময় নেই, তোমাদের হাতে কিন্তু মোটেই আর সময় নেই। তাই আমার পাঠশালা ইউটিউব পাঠশালা বাংলা চ্যানেলের তরফ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বাগত জানাই। এবং আজকে আমি তোমাদের জন্য আবার একটা সাজেশন নিয়ে এসেছি এবং সাজেশন তোমাদেরকে দিয়ে দেবো। আমার এই সাজেশনে যে প্রশ্নগুলি আমি তোমাদের সামনে দিয়েছি, এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং 2024-এ আসার চান্স কিন্তু অনেকটাই রয়েছে। তাই তোমাদের সকলকে বলি, তোমরা এই যে প্রশ্নগুলো ভালো ভালো করে খাতায় লিখে নাও এবং প্রশ্নগুলো কিন্তু মুখস্থ করে যাবে। আমার আশা তোমরা এখান থেকে কিন্তু প্রায় অনেক প্রশ্নই কিন্তু কমন পাবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রতিটি বিষয়ে কিন্তু সাজেশন ও নোটস আমি তোমাদের দিয়ে থাকি। তো দেখা যাক আমার 2024 মাধ্যমিক জীবনবিজ্ঞান যে প্রশ্নগুলি যেগুলো আসার চান্স আছে সেই প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, কোনো স্থান হটস্পট হওয়ার শর্তগুলি কী কী? কোনো স্থান যে হটস্পট, সেই হটস্পট হওয়ার যে শর্ত, সেই শর্তগুলি কিন্তু আমাদের লিখতে হবে। এবং এই প্রশ্নটি কিন্তু এবারে 2024 উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষায় কিন্তু আসার চান্স অনেকটাই আছে। পরের প্রশ্ন, পৃথিবীতে মোট কতগুলি হটস্পট ও কতগুলি বায়োডাইভার্সিটি দেশ আছে? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের বিবর্তনের সংক্ষিপ্ত বর্ণনা দাও। চার নম্বর প্রশ্ন, মৌ নৃত্য কয় প্রকার ও কী কী? আমরা পরের প্রশ্ন চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে, ঘোড়ার অগ্রপথের বিবর্তন সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, ওয়াগল নৃত্য ও রাউন্ড নৃত্য, এটার মধ্যে এই যে দুটি আছে, এই দুটির মধ্যে পার্থক্য, এই পার্থক্য কিন্তু আমাদের 2024-এ আসার সম্ভাবনা অনেকটাই আছে। পরের প্রশ্ন হচ্ছে, ঝিনুকের বিজ্ঞানসম্মত নাম কি? এটা শর্ট প্রশ্ন, এটা কোনো 2 নম্বর প্রশ্নের সাথে আবার দিতে পারে। পরের প্রশ্ন, কোনো উদ্ভিদ ও প্রাণীর অতি ব্যবহার কিভাবে তাদের বিপন্ন প্রজাতিতে পরিণত করে? তারপরের প্রশ্ন, ক্রায় সংরক্ষণ কিভাবে জীববৈচিত্র্যের সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? পরের প্রশ্ন, গ্রো অ্যান্ড রিলিজ পদ্ধতিতে কোন জীবের সংরক্ষণ করা হয়? তারপরের প্রশ্ন, মেন্ডেলের সূত্রের একটি বিচ্যুতি উদাহরণসহ ব্যাখ্যা করো। তারপরের প্রশ্ন, ডারউইনবাদ সংক্রান্ত অস্তিত্বের জন্য সংগ্রাম কী কী? পরের প্রশ্ন, ঘোড়ার বিবর্তনের ক্রমপর্যায়গুলি সংক্ষেপে লেখো। এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে মুখস্থ করে যাবে। আমার আশা এখান থেকে তোমরা কিন্তু অনেক প্রশ্নই কিন্তু কমন পাবে। পরের প্রশ্ন, আলফা থ্যালাসেমিয়া মাইনর সংক্রান্ত স্ত্রী ও আলফা থ্যালাসেমিয়া মাইনর সংক্রান্ত পুরুষের বিবাহের সন্তান সন্ততির স্বাভাবিক হওয়ার সম্ভাবনা শতকরা কত? সেই শতকরাটি কিন্তু আমাদের চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে। এটা কিন্তু ইম্পর্ট্যান্ট, এবছর আসার সম্ভাবনা একটা আছে। আলফা থ্যালাসেমিয়া মাইনর সংক্রান্ত স্ত্রী ও আলফা থ্যালাসেমিয়া মাইনর সংক্রান্ত পুরুষের যদি বিবাহ হয়, তাদের যে সন্তান হবে তাদের যে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা, অর্থাৎ তাদের সন্তানের থ্যালাসেমিয়া হবে কি হবে না, সেই যে সম্ভাবনা তার শতকরা কত, সেই শতকরাটা কিন্তু আমাদের চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে। এই প্রশ্নটি কিন্তু 2024-কে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, ঘোড়ার বিবর্তনে ক্রমপর্যায়গুলি সংক্ষেপে লেখো। ঘোড়ার যে বিবর্তন তার ক্রমপর্যায়গুলি কিন্তু সংক্ষেপে লিখতে হবে। পরের প্রশ্ন, সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য। এখানে একটা পার্থক্য পড়বে, সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য। পরের প্রশ্ন চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে অভিব্যক্তির সাথে লুপ্তপ্রায় অঙ্গের সম্পর্ক স্থাপন করো। আমাদের যে অভিব্যক্তি আছে তার সাথে লুপ্তপ্রায় যে অঙ্গ তার যে সম্পর্ক, এদের যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু আমাদের লিখতে হবে। পরের প্রশ্ন হচ্ছে আমাদের ফার্ন জনুক্রমের ধারাবাহিক ঘটনাগুলি রৈখিকভাবে বর্ণনা করো। আমার যে ফার্নের যে জনুক্রম আছে, জনুক্রমের যে ধারাবাহিক যে ঘটনাগুলি, সেই ঘটনাগুলি কিন্তু আমাদের রৈখিকভাবে বর্ণনা করতে হবে। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, স্বপরাগযোগের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। আমাদের যে পরাগযোগ আছে, স্বপরাগযোগ আর তো সেই স্বপরাগযোগের দুটি সুবিধা ও দুটি কিন্তু আমাদের অসুবিধা লিখতে হবে। পরের প্রশ্ন হচ্ছে এনিমোফিলি ও অ্যান্টোমোফিলি ফুলের দুটি করে বৈশিষ্ট্য। এনিমোফিলি ফুলের দুটি বৈশিষ্ট্য ও অ্যান্টোমোফিলি ফুলের দুটি বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, পাখির একটি উড্ডয়ন পেশি ও মাছের একটি সন্তরণ পেশির নাম লেখো। তারপরের প্রশ্ন আসি। তারপরের প্রশ্ন হচ্ছে রেমিজেস ও রেকট্রিসেস কি? পরের প্রশ্ন, ফ্লেকশনে কোন পেশি ও এক্সটেনশনে কোন পেশি কার্যকরী? আমাদের যে পেশি আছে সেই পেশির মধ্যে ফ্লেকশনে কোন পেশি ও এক্সটেনশনে কোন পেশি কার্যকরী? তারপর প্রশ্ন হচ্ছে বল ও সকেট সন্ধি কি? বল ও সকেট সন্ধি কি বা কাকে বলে? পরের প্রশ্ন, নেফ্রনের উপর এডিএইচ এর প্রভাব কি? যে আমাদের নেফ্রন আছে সেই নেফ্রনের উপর যে এডিএইচ এর আমাদের প্রভাবগুলি কি সেটা লিখতে হবে। পরের প্রশ্ন, মাতৃদুগ্ধ উৎপাদনে কোন হরমোন কার্যকরী? আমাদের যে মাতৃদুগ্ধ উৎপাদন হয় সেই উৎপাদনে কোন হরমোন কার্যকরী, কোন হরমোনের জন্য আমাদের মাতৃদুগ্ধ উৎপাদন হয়? পরের প্রশ্ন, তুমি কেন থাইরয়েড গ্রন্থি নিঃসৃত হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলবে? আমাদের যে থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত যে হরমোন নিঃসৃত হয় সেই হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলবে কেন? এখানে প্রশ্নের উত্তর লেখার সময় কিন্তু তুমি জায়গায় এখানে আমি লিখব। আমি থাইরয়েড গ্রন্থিকে যে উত্তরটা সেটা লেখার পর কিন্তু আমি এখানে এভাবে লিখব। পরের প্রশ্ন, ইনসুলিন ও গ্লুকাগনের কার্যকারিতা একে অপরের বিপরীত ব্যাখ্যা করো। ইনসুলিন ও গ্লুকাগন যে কার্যকারিতা আছে তা একে অপরের বিপরীত, তা কিন্তু আমাদের ব্যাখ্যা করতে হবে। পরের প্রশ্ন, ভারতের একশৃঙ্গ গন্ডার হ্রাসের দুটি কারণ ও ওই গন্ডার বৃদ্ধির কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে? আমাদের ভারতের যে একশৃঙ্গ গন্ডার আছে সেটি কিন্তু দিন দিন বিলুপ্তর পথে যাচ্ছে, তো তার দুটি কারণ ও একশৃঙ্গ গন্ডার যে বৃদ্ধি মানে বাড়ানোর আছে তার জন্য কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সেগুলো কিন্তু আমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, সিসিএ শব্দটি কোন প্রাণী সংরক্ষণের সাথে সংযুক্ত? সিসিএ যে শব্দটি আছে সেটি আমাদের কোন প্রাণী সংরক্ষণের সাথে সংযুক্ত?
তারপরের প্রশ্ন, সিকিমে অবস্থিত বার্সি রোডোডেন্ড্রন অভয়ারণ্য কোন কোন প্রাণী সংরক্ষণের সাথে যুক্ত? সিকিমে যে আমাদের বার্সি রোডোডেন্ড্রন অভয়ারণ্য আছে সেখানে কোন কোন প্রাণী সংরক্ষণ করা হয় বা কোন কোন প্রাণী সংরক্ষণের সাথে যুক্ত সেটি লিখতে হবে। তারপরের প্রশ্ন, আলোক উৎসের গতিপথ ও তীব্রতার উপর নির্ভর করে কোন কোন চলন হয়? আমাদের যে চলন আছে সেই চলনের মধ্যে আলোক উৎসের গতিপথ ও তার যে তীব্রতার উপর নির্ভর করে কোন কোন চলন হয় সেগুলি কিন্তু আমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, কমোনেস্টি ও সিসমোনেস্টি চলনের পার্থক্য। এখানে একটা পার্থক্য আছে, কমোনেস্টি ও সিসমোনেস্টি চলন যে আছে তার মধ্যে পার্থক্য। পরের প্রশ্ন, বীজের সুপ্তদশা ভঙ্গ করতে কোন হরমোন দায়ী? বীজের যে আমাদের সুপ্তদশা আছে সেই দশাকে ভঙ্গ করতে আমাদের কোন হরমোন দায়ী সেটি কিন্তু লিখতে হবে। পরের প্রশ্ন, এক্সিন কীভাবে ট্রপিক চলনে নিয়ন্ত্রণ করে? এক্সিন যে আছে সেটা আমাদের ট্রপিক চলনে কীভাবে নিয়ন্ত্রণ করে সেটি লিখতে হবে। পরের প্রশ্ন, মহিলা জননতন্ত্রের উপর এফএসএইচ ও এলএইচ এর দুটি করে প্রভাব লেখো। আমাদের মহিলা যে জননতন্ত্র আছে সেই জননতন্ত্রে এফএসএইচ ও এলএইচ যে দুটি হরমোন আছে সেই হরমোনের দুটি করে প্রভাব, এফএসএইচ এর প্রভাব ও এলএইচ এর দুটির প্রভাব কিন্তু আমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, প্রাণী হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ লেখো। আমাদের যে প্রাণী হরমোন আছে সেই প্রাণী হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ সেটি কিন্তু একটি উদাহরণের সাহায্যে, আমাদের একটি উদাহরণ দিয়ে প্রাণী হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ তা কিন্তু আমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, কৃষিক্ষেত্রে কৃত্রিম হরমোনের ব্যবহার লেখো। তাহলে কৃষিক্ষেত্রে যে আমাদের কৃত্রিম হরমোন আছে সেটা কিন্তু কৃষিক্ষেত্রের ফলে ব্যবহার সেটা লিখতে হবে। কোন কোন ইয়াতে লিখতে হবে? 1 নম্বর হচ্ছে পার্থেনোকার্পিতে ও 2 হচ্ছে আগাছা বিনাশে। তাহলে আমাদের কৃষিক্ষেত্রে যে হরমোন আছে তা পার্থেনোকার্পিতে ও আগাছা বিনাশে যে ব্যবহার সেটি কিন্তু লিখতে হবে। তো আজকে আমার এই ভিডিওতে তোমাদের জীবন বিজ্ঞান যে প্রশ্নগুলি আমি দিলাম সেই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন বিজ্ঞানের আরও কিছু প্রশ্ন আছে সে প্রশ্নগুলি কিন্তু আমি তোমাদের পরের ভিডিও দেবো। অর্থাৎ এই ভিডিওটি আমার জীবন বিজ্ঞান 1 নম্বর ভিডিও মানে পর্ব 1 এবং পরের ভিডিও হবে আমার পর্ব 2। পর্ব 2-তে তোমাদের আমি যে গুরুত্বপূর্ণ ছবি আছে সেই ছবি এবং আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আমি দিয়ে দেবো। তো তোমরা পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে তোমরা আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।